আসসালামু আলাইকুম। আজকে আমি ভ্যানিলা আইসক্রিম আর ইজি একটা আইসক্রিমের মোল্ড তৈরি করে দেখাবো। এজন্য নিয়ে নিলাম হুইপ ক্রিম 300 গ্রাম। এখন এটাকে আমি বিট করতে থাকব। প্রথমে লো স্পিডে এটাকে বিট করব। যখন এটা ঘন হয়ে আসবে তখন আমি এর স্পিডটা একটু বাড়িয়ে দিব। যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আর দিয়ে দিব সামান্য একটু ইয়েলো ফুড কালার। এবার আমি এটাকে বিট করে নিব 2-3 মিনিটের মতো। হয়ে গেল বিট করা। এখানে এখনও কিন্তু আমি কোনো সুগার দেইনি। এখন আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক 1 কাপের মতো। আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকু দিতে পারেন। আমি 1 কাপ দিলাম। এখন এই কনডেন্স মিল্কটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। যখন এমন স্মুথ হয়ে যাবে তখন এটাকে আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে ডিপ ফ্রিজে রাখবো 2 ঘন্টার জন্য। ফিরে আসলাম 2 ঘন্টা পরে। দেখুন ক্রিমটা খানিকটা জমা হয়ে গেছে। এখন এটাকে আমি এক সাইড করে নিলাম। একটু প্যাচুলার দিয়ে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি বিট করব। জাস্ট 2 মিনিটের মতো বিট করলেই হবে। হয়ে গেল আমার বিট করা। এবার এটাকে আমি খালি একটা আইসক্রিমের বক্সে ঢেলে নিব। একটু ট্যাপ করে দিয়ে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো।
এটাকে আমি 6 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। এই ফাঁকে আমি আইসক্রিমের একটা মোল বানিয়ে নিব। দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিব 1/3 কাপ সুগার। এবার এটাকে আমি বিট করব। প্রথমে এটাকে আমি লো স্পিডে বিট করব। 2 মিনিট বিট করার পরে এই স্পিডটা আমি বাড়িয়ে দিব। যখন দেখবেন এটা ফোমি ভাব হয়ে আসছে আর সাদা হয়ে গেছে, তখন বুঝবেন এটা বিট করা হয়ে গেছে। আমার বিট করা হয়ে গেল। এবার এর সাথে অ্যাড করব হাফ কাপ পানি। এটা কিন্তু হালকা গরম পানি। দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আমি যেহেতু ভ্যানিলা আইসক্রিম বানিয়েছি। এবার এর সাথে অ্যাড করব ফ্লোর 1 কাপ। এই ফ্লোরটাকে আমি চেলে নিব। হয়ে গেল চেলে নেওয়া। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করব বাটার 1/4 কাপ পরিমাণ। এখানে আপনারা চাইলে অয়েলটাও দিতে পারেন, তবে বাটারটা দিলে এর ফ্লেভারটা বেশি ভালো আসবে। এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে আমি ফ্রিজে রাখবো 30 মিনিটের মতো। নর্মাল ফ্রিজে রাখলেই হবে। ফিরে আসলাম 30 মিনিট পরে। এবার এটাকে আমি আবার ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এবার আমি আইসক্রিমের মোল বানিয়ে দেখাচ্ছি। আমি যেটা মোল বানাবো আমি কিছুটা বাটার দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দিব। আমি দুই পাশেই ভেজে নিব। দেখুন হয়ে গেল ভাজা। এবার আইসক্রিমের এই মোলটাকে আমি যেই শেপ দিব সেই শেপটা দিয়ে নিব। সাথে সাথেই এই শেপটা কিন্তু দিতে হবে। আপনারা চাইলে এভাবেও দিতে পারেন, আবার যদি চান একটা বাটির উপরে এটা রেখেও বাটির শেপ দিয়ে দিতে পারেন। আমি আরও একটি করে দেখাচ্ছি।
দেখুন, সাথে সাথেই কিন্তু এই কাজটি করে ফেলতে হবে। ফিরে আসবো সবগুলো বানানোর পরে। দেখুন, আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার একটাকে আমি ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। দেখুন, হাত দিয়ে চাপ দিলেই কেমন গুঁড়ি হয়ে যাচ্ছে। ফিরে আসলাম আমি 6 ঘন্টা পরে। দেখুন, আমার আইসক্রিম রেডি। এবার এই আইসক্রিমগুলোকে আমি এই মোল্ডে ভরে নিব। এভাবে কেয়ারফুলি ভরে নিতে হবে। এবার চামিচ দিয়ে উপরটা আমি সমান করে দিব। দেখুন, আমি দুইটা বানিয়ে নিয়েছি। ফিরে আসবো সবগুলোতে আইসক্রিম ভরার পরে। হয়ে গেল আমার আইসক্রিম ভরা। এবার এটাকে আমি কিন্তু ঢিপে রাখবো 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পরে। এবার আমি কিছু চকলেট গুলিয়ে নিয়েছি, এর সাথে দিয়ে দিব চীনা বাদাম। এই বাদামটাকে আমি একটু ভেঙে নিয়েছি। আমি বাদামটা চকলেটের সাথে মিশিয়ে নিলাম। এবার এই আইসক্রিমগুলোকে আমি কভার করে দিব চকলেট দিয়ে। হয়ে গেল আমার এটা কভার করা। আমি আরও একটি করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে আমি কয়েকটা করে নিচ্ছি। হয়ে গেল আমার সবগুলোতে চকলেট লাগানো। দেখুন, দেখতে কতটা ইয়ামি হয়েছে। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।